নমস্কার, জয় শ্রী গণেশ। আশা রাখি আপনারা অনেকে ভালো আছেন, আর ভালো থাকতে হবে, because আমরা সকলে মিলে চেষ্টা করছি আপনাকে ভালো রাখার, আর আপনিও চেষ্টা করছেন আপনাকে ভালো রাখার। ভালো থাকতেই হবে। দেখুন, আমি প্রথমেই বলি, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ হচ্ছে মঙ্গল এবং শুক্র, এবং অবশ্যই প্লেসমেন্ট হিসেবে রাহু। মঙ্গল আপনার দ্বাদশপতি হলেও কলত্রভাবের অধিপতি, that is very important. মঙ্গল আপনার সপ্তমপতি গ্রহ। সেই সপ্তমপতি মঙ্গল দীর্ঘদিন পর, আপনার এই লং টাইম মঙ্গল সপ্তমেই আসছে। আর এর ইম্প্যাক্ট কি ভেবেছেন সামান্য? এর ইম্প্যাক্ট কিন্তু অসামান্য হতে পারে আপনার জীবন চক্রের জন্য। কারণ 7 থেকে আমরা শুধুমাত্র ম্যারেজ দেখি না, 7 থেকে আমরা ম্যারেজ দেখি, আমরা বিজনেস দেখি, 7 থেকে আমরা আরো অনেক রকমের বিষয়বস্তু দেখার চেষ্টা করি, যেটা অত্যন্ত important. 7th house is very important. 7 থেকে আমরা ম্যারেজ দেখি, আমরা বিজনেস দেখি, একটা লিগাল বন্ডেজ দেখি, পার্টনার দেখি। আপনি একটা পার্টনারশিপ ফার্ম তৈরি করবেন, 7th house দেখতেই হবে। আপনার পার্টনারের হেলথ কেমন আছে 7 দেখতে হবে। আপনার পার্টনারের ওয়েলথ কেমন হতে পারে 7-এর সেকেন্ড দেখতে হবে। আপনার পার্টনারের গৃহ হবে কিনা 7-এর ফোর্থ দেখতে হবে। সব house are interlink, all matters are linked, সব কিছু দেখতে হবে। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গলের এই সঞ্চার এবং মঙ্গলের একটি দৃষ্টি রাহুর উপরে থাকছে। অ্যাকচুয়ালি মঙ্গল বৃশ্চিকে প্রবেশ করবে অ্যারাউন্ড 27th of October, এবং সেখানে মঙ্গল অবস্থান করবেন ডিসেম্বরের 5 পর্যন্ত বা 7 পর্যন্ত। ওভারঅল 40 ডেজ, 40 দিনের একটি সঞ্চার তৈরি হতে চলেছে। আর এই 40 দিন রাহু মঙ্গল কানেক্টেড থাকার কারণে বিভিন্ন ধরনের ফলাফল আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। মেনি অফ you, আপনাদের অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে দাদা, মঙ্গল সপ্তমে আসলে দশমে যখন তার দৃষ্টি থাকবে প্রফেশনাল লাইফটা কি বেটার দিকে যাবে?
না প্রফেশনাল লাইফ আরও বেশি নেগেটিভ দিকে যেতে পারে। সো আমি আপনাদের জানিয়ে রাখি, যারা প্রফেশনালি এখন ডিস্টার্বড আছেন, প্রফেশনাল লাইফ নিয়ে খুব বেশি চিন্তায় আছেন, কর্মজীবন নিয়ে একটা টেনশন, একটা দুর্ভাবনা, একটা দুশ্চিন্তা বারবার যাদের তৈরি হচ্ছে, আমি মনে করি তাদের প্রফেশনাল লাইফ রিলেটেড ম্যাটারে অনেকটা সাকসেসের পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রফেশনাল লাইফে আপনার শক্তি সামর্থ্যের অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। আপনারা অনেকে কর্মজীবন নিয়ে নতুন কিছু ভাবনা রাখতে চলেছে, অনেকে কর্মজীবন নিয়ে নতুন কোনো পরিকল্পনা রাখতে চলেছে, অনেকের প্রফেশনাল লাইফটা আরও বেশি সেটেল ডাউন হবে বলে আমি মনে করি, প্রফেশনাল লাইফে আরও এনহান্সমেন্ট হবে বলে আমি মনে করি। কর্মজীবন সংক্রান্ত বিষয়ে আপনাদের অগ্রগতির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যে আপনি কর্মজীবন রিলেটেড কিছু করবেন। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে আপনার প্রফেশনাল লাইফটা অনেকটা পজিটিভ দিকে যাবে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে আপনি প্রফেশন রিলেটেড ম্যাটারে অনেকটা সাকসেস পাবেন। ম্যাক্সিমাম পসিবিলিটিস থাকবে যারা ডিফেন্সে চাকরি করতে চান, যারা বিভিন্ন রকমের সেনাকেন্দ্রিক বিষয়ের সাথে অ্যাটাচড হতে চান, তারা অনেকটাই সাকসেসফুল জায়গায় কিন্তু নিজেদেরকে পৌঁছে দিতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ আমার নেই, সন্দেহ রাখছি না। একটা জায়গায় ভালো করে লক্ষ্য করলাম, যাদের রাশি হচ্ছে নিশ্চিতভাবেই বৃষ রাশি, তারা ব্যবসা কেন্দ্রিক বিষয়ে অনেকটা ডাউন চলে আসলেন। একটা সময়ে ব্যবসা খুব ভালো চলছিল, তারপরে একটা টাইমে আপনার ডাউনফল শুরু হয়। যখন থেকে আপনার ডাউনফল শুরু হলো, আপনি যেন হাজার চেষ্টা করেও আর নিজেকে গুছিয়ে নিতে পারলেন না। যাদের ডাউনফল শুরু হয়েছে, নিজেকে গুছিয়ে নিতে পারছেন না, অনেকটাই নেগেটিভ জায়গায় রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। That's for very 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 sure. যে সমস্ত জাতক জাতিকারা এতটা স্ট্রেসে আছেন, এত বেশি চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, না ব্যবসা চলছে না যাদের, তাদের ব্যবসা বর্ধনের জায়গা আছে। কিছু কিছু প্রোডাক্টের বিজনেস একটু বেটার চলবে। যারা প্লাস্টিক ওয়্যারের বিজনেস করেন, যে কোনো ধরনের লোহার সাথে যারা কানেক্টেড আছেন, যে কোনো ধরনের আসবাবপত্রের সাথে যারা কানেক্টেড আছেন, তাদের পরিস্থিতি দিনোত্তর দিন আরও ভালো হবে। আসবাবপত্র সংক্রান্ত বিষয়ে আপনার অগ্রগতির মাত্রাক্রম বাড়তে পারে। তবে এই সময়ে ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা সাডেন বেটারমেন্ট আসবে। বহু বৃষ তো খুব লয়াল, আর বৃষ না একের উপরেই ডিপেন্ডেন্ট, যে না আমি যাকে ভালোবাসি তাকেই ভালোবাসি, তার প্রতি আমার সব, আর কিছু দরকার নেই। তো বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ভালোবাসাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি বৃষ রাশির জাতক জাতিকারা যারা এরকম একটা রিলেশনশিপে আছে, এরকম একটা বন্ডেজ এর মধ্যে রয়েছে, এরকম একটা বন্ডিংয়ের মধ্যে রয়েছে, তারা যথেষ্ট পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করতে পারবেন, যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করতে পারবেন, যথেষ্ট পরিমাণে অগ্রগতির জায়গাটা তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম প্রচুর, কিছু কিছু ক্ষেত্রে সমস্যাটা সমাধান হতে চায় না, যাদের সমস্যা সমাধান হচ্ছে না, ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রবলেমের মাত্রাটা প্রচুর বেশি, বুঝতে পারছেন যে ম্যারেজ লাইফ নিয়ে কিছু করার দরকার, কিন্তু প্রপার একটা প্ল্যানিং পাচ্ছেন না। তো যারা প্রপার প্ল্যানিং পাচ্ছেন না তাদের প্রপারলি ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা সঠিক পর্যায়ক্রমিক উন্নতির জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। একটা সঠিক পর্যায়ক্রমিক ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে কিন্তু আসবে। আপনার কিন্তু সামহাও একটা পজিটিভ দিশা, পজিটিভ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে প্রকৃতভাবে। নিজের উপর বিশ্বাস না রাখলে মুশকিল। যাদের ডিভোর্সের পর্যন্ত সিচুয়েশান গড়িয়ে গেছে, তারা ভাবছেন যে না আর হয়তো ডেভেলপমেন্ট করতে পারবেন না। আমি আপনাদের এতটুকু বলি, ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে, এতটা নেগেটিভিটি অ্যাটলিস্ট নেই। পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে একটা সাডেন ব্যাকআপ আসতে পারে, তবে অফিসিয়াল ক্ষেত্রে কিছু শত্রুতা আছে, তাদের উপর হয়তো হঠাৎ করে মাথা গরম হয়ে যেতে পারে, না এটা করা যাবে না। অফিসিয়াল ক্ষেত্রে শত্রু যাদের আছে, শত্রুতা যাদের রয়েছে, অফিসিয়াল মানুষগুলির সাথে যাদের প্রবলেম, অফিসিয়াল প্রবলেম যাদের প্রচুর পরিমাণে রয়েছে, একটা শত্রুতার ভাইবসে আছেন, একটা নেগেটিভিটির ভাইবসে আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কনফার্মলি হবে। তারা দেখবেন যাদের চাকরি রিলেটেড সাকসেসটা বাড়ছে, প্রফেশনাল সাকসেসের মাত্রাটা বাড়ছে, প্রফেশনাল স্টেবিলিটির মাত্রাটা বাড়ছে, প্রফেশনাল দিক থেকে অনেকটা নিজেদেরকে সেটেল ডাউন করতে পারছেন। তবে এটুকু বলি, চাকরি ক্ষেত্রে শত্রু হচ্ছে সেই যার সাথে বেশি পেশেন্ট। অ্যাকচুয়ালি শত্রু সবার থাকে, সবার থাকে, everyone face the same problem. যে একটু ভালো থাকবে না তার শত্রু আসবেই। তবে কতটা শত্রু আপনার ক্ষতি করতে পারছে, this is important. তবে আমি মনে করি আপনাদের প্রচুর শত্রু রয়েছে, প্রচুর শত্রু রিলেটেড প্রবলেম আপনার জীবনচক্রে রয়েছে। আমি মনে করি আপনারা শত্রু রিলেটেড বিষয় থেকে অনেকটাই পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন বা অনেকটাই উন্নতির জায়গাটা তৈরি করতে পারবেন। সুতরাং মানসিক চাপ কম নিন, মানসিক চাপ কম নিয়ে আপনি অগ্রগতি করার চেষ্টা করুন, অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং যারা ছোটোখাটো ব্যবসা করেন কিন্তু আর্নিংটা ভালো, রানিং আয় রয়েছে, ছোটোখাটো বিজনেসের সাথে যুক্ত, তারা অনেকটা ভালো প্রভাব জীবনচক্রে পাবেন। যারা ছোটোখাটো বিজনেস করেন, সেটা স্ট্রিট ফুড হতে পারে, যে কোনো ধরনের, আপনি হয়তো জাস্ট একটা শুরু করেছেন স্টার্ট আপ, নিজের চেষ্টাই শুরু করেছেন, কোনো কাজ ছোট নয়, জানেন তো, আপনার ডেভেলপমেন্ট হবে। তবে নতুন বিয়ের যোগাযোগ বাড়তে চলেছে, সাডেন ডিসিশান নেবেন না। যে কোনো ম্যারেজ লাইফ রিলেটেড সাডেন ডিসিশানটাকে বন্ধ করতে হবে, যে কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট রিলেটেড সাডেন ডিসিশানটাকে বন্ধ করতে হবে। যা করতে হবে ধীরে সুস্থে, তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে পরিকল্পনা করুন, ধীরে সুস্থে এগোন। আপনার ভালো কিছু জীবনচক্রে অপেক্ষা করে রয়েছে, আপনার বেটারমেন্ট কিছুটা জীবনচক্রে অপেক্ষা করে রয়েছে, আপনি ভালো কিছু ফলাফল পাবেন। কিছু অশান্তি রিলেটেড বিষয় থেকে নিজেদেরকে মুক্ত রাখার যে চেষ্টা আপনার জন্য নিশ্চিতভাবে সফল হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। ভালো থাকুন আপনি। বৃষরাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে সুখ সমৃদ্ধি আসুক। দেখুন, রাশিচক্রে কিছু ট্রানজিট সাপোর্টিভ হবে, কিছু গ্রহ সংযোগ সাপোর্টিভ হবে না, এটা তো জীবন, this is our life. So আমি মনে করি এই বিষয়টাকে আমরা একটু সঠিকভাবে মেনটেন করলে আরও ভালো থাকতে পারবো। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।